হলো যে দেশপ্রেম এগ্রো ফার্ম যে দুইটা প্রোডাক্ট উৎপাদন করতেছে, একটা মাছের খাবার, একটা গরুর খাবার, এটা প্রোডাকশন করতেছে।
যে আমাদের এই হাতে বানানো বা পাউডার দিয়ে কিন্তু ট্যাংরা গুলশা উৎপাদন করা সম্ভব।
এই যে আমাদের খাবার 35% প্রোটিন আছে। তিনটা আমরা ক্যাটফিশ বা ক্যাটফিশের জন্য আমরা ইয়ে করছি, কিন্তু দেওয়ার নিয়ম ক্যাটফিশের কিন্তু দেওয়ার নিয়ম সন্ধ্যার পরে আপনাদের দেখানোর জন্য দিচ্ছি। আর এই যে জাস্ট এইভাবে করে কিনারাগুলো দিবেন, যেহেতু ছোট মাছ একটু কিনারে বেশি চাপে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে বলছি।
ওয়ালাইকুম।
দেশপ্রেম এগ্রো ফার্ম আমি বরাবরই যে কথাটা বলি আপনাদের, সেটা হলো যে দেশপ্রেম এগ্রো ফার্ম যে দুইটা প্রোডাক্ট উৎপাদন করতেছে, একটা মাছের খাবার, একটা গরুর খাবার, এটা প্রোডাকশন করতেছে। তো প্রত্যেকটা প্রোডাকশন করার আগে প্রত্যেকটাকে আমরা অপারেশন করি। তো আজকে আমরা যে আমাদের পুকুরে মাছটা দিচ্ছি, মাছটা যে ভাই নিয়ে আসলো, ওই মাছটা কতটুকু দিচ্ছি এবং কতটুকু সাইজ দিচ্ছি এই বিষয়গুলো আলোচনা করবো। তো ভাই আপনার পরিচয় দেন,
আমার নাম মোহাম্মদ ওয়াহিদ আলী।
আপনি কতটুকু মাছ নিয়ে আসছেন?
৫,০০০
৫,০০০। কেজিতে কয় পিস?
৫১০ টাকা।
কেজিতে ৫১০টা। আর এটা কি দেশি মাগুর?
দেশি মাগুর।
আমরা এই মাছটাকে গত বছরও এই ভাই আমাকে মাছ দিয়েছিল, মানে এই যে দেশি মাগুর, এই দেশি মাগুরকে আমরা হাতে বানানো খাবার দিয়ে আপনাদের দেখানোর জন্য, প্র্যাকটিক্যাল দেখানোর জন্য এটা মূল উদ্দেশ্য। হাতে বানানো খাবার দিয়ে বা আমাদের মিক্স খাবার দিয়ে মাছ উৎপাদন করা সম্ভব। আমরা কিন্তু প্লেটও বানাচ্ছি না তা না, কিন্তু আমার একটা চাষি একটা প্লেট বানাইতে ৫ থেকে ১০ টাকা, ভাসমান প্লেটে প্রায় ১০ টাকায় চলে যায়। কেজিতে যদি ১০ টাকা যায় তাহলে টনে ধরেন প্রায় ১০,০০০, কেউ যদি ১০০ টন খাওয়ায় তাহলে ১০ লাখ টাকা চলে যাবে। এই ১০ লাখ টাকা তো আমার কোনো চাষি ভাই প্রফিটও করতে পারতেছে না। তো এইটা বোঝানোর জন্যই আপনাদের এটা করা বা দেখানো। আমরা মাছ ছাড়তেছি, তা ধর এবছরে হয়তো সামনে ঠান্ডা আসতেছে, হয়তো বা খুব একটা পারবে না। আমরা সামনের বছরে আমরা আশা করি একে আমরা কেজিতে ৬টা থেকে ৮টা কেজিতে আমরা নিয়ে আসতে পারবো এই হাতে বানানো খাবার। তারপরও আপনাদের সঙ্গে রেগুলারই দেখা হবে, কথা হবে যে এটা মাছ রেগুলারই আপডেট আমরা দিব, জালটানি বা আমাদের খেপলা জাল আছে এটা দিয়ে আপডেটটা দিব।
এখন এইভাবে লড়তে থাকে।
এইখানে এই হাতে বানানো বা পাউডার দিয়ে কিন্তু ট্যাংরা গুলশা উৎপাদন করা সম্ভব। আমরা যে হাতে বানানো বা মিক্স খাবারটা দিচ্ছি, এই যে আমাদের খাবার, 35% প্রোটিন আছে। আমরা 35% প্রোটিনটা আমরা ক্যাটফিশ বা ক্যাটফিশের জন্য আমরা ইয়ে করছি। এই 35 এটা আমরা কিভাবে দিই? অনেকে বলেন যে রেজাল্ট হয়, এটা আমরা কিভাবে দিই? এটা দেওয়া খুব সহজ সিস্টেম বা এটা কি যেন আপনাকে কি বলো, একটু পানির মধ্যে গুলাই দিব না দলা করে দিব, বিভিন্ন ধরনের বিভিন্ন জন আমরা এই কথাগুলো বলি। আসলে এত কিছু দরকার নেই। আমি বারবার বলি যে এই খাবারটা উঁচায় না রেখে আপনি পানিতে দিবেন। মাছ বলে নেই আপনি ভাসে খাবার দেন, আমাকে ডুবন্ত খাবার দেন, আমাকে মিক্স খাবার দেন, মাছ এটা আপনার কখনোই আমাদের কাছে ডিমান্ড করে না। মাছ ডিমান্ড আমাদের কাছ থেকেই করে, যেটা যে আপনি আমাকে সুষম খাবার দেন, আমি সুষম টাইমলি আপনার এখানে সামনে রিপ্রেজেন্ট হব। মাছ, আমি মানুষ, গরু, ছাগল, মুরগি, আমি মানুষ, ওরা কিন্তু মানুষ না। ওরা এত বুদ্ধি না, ওরা বুঝে না। ওদের কাছ থেকেই আপনি যেটা পাবেন সেটা হলো যে ওদেরকে যা খাবার দিবেন ওরা তাই রিটার্ন দিবে। ওদেরকে যাবে, ওদেরকে আপনাকে বলে নেই যে ভাই আমাকে একটু ফাস্ট ফুড দেন, আমি ফাস্ট ফুড ছাড়া খাবো না, এরকম। ওদের ডিমান্ড হচ্ছে আপনি সঠিক পরিমাণ, সঠিক সেটা সুষম খাবারটা দেন। ওদের যে ডিমান্ডটা, সুষম খাবারের মধ্যে ওদের ডিমান্ডটা বলতে এরকম, ওদের 35% মিনিমাম 30%-এর নিচে যেন খাবারটা না নামে, তাহলেই আপনার ওরা টাইমলি রেজাল্ট দিয়ে দেবে যদি মাছের পোনা ভালো হয়। আমরা এটা কিভাবে দিই আপনাকে একটু দেখাই। একটু আপনাদের দেখানোর জন্য দিচ্ছি হালকা, হ্যাঁ, অত অত না, একটু পানিতে ভিজাই দেন, পানিতে ভিজাই দেন। প্রয়োজনে ওই রকম বাতাসের মধ্যে উড়াই গেলে আর পানিতে গোলায় দিবেন আর ছিটাই দিবেন, গোলায় দিবেন আর ছিটাই দিবেন। যে জাস্ট এইভাবে করে কিনারে গোলায় দিবেন, যেহেতু ছোট মাছ একটু কিনারে এইদিকে, এইটাতেই দেন, এইটাতেই দেন, অত না। খালি কিনারে দেবেন, মাঝখানে দেওয়ার খুব একটা দরকার নেই, যেহেতু ছোট মাছ একটু কিনারে বেশি চাপে বা ওরা কিনারে খেতে পছন্দ করে, আপনি এইটাতে দিবেন। সব মাছ দেখবেন যে রেগুলারই আপনার যে জায়গায় খাবারটা দিবেন ওরা ওই জায়গায় চলে আসছে, চলে আসে খাওয়া দাওয়া। দেখেন মাছগুলো খুব সুন্দর উঠানামা করতেছে। আর যারা এই বিশেষ করে ক্যাটফিশ কিনবেন বা ছাড়বেন তাদের ক্ষেত্রে একটা পরামর্শ হচ্ছে, আপনারা যেটা করবেন সেটা হলো যতটাই বড় লাইনের হয় সর্বোচ্চ বড় লাইনটাই ছাড়ার চেষ্টা করবেন, ছোট লাইনে ছাড়বেন না। 500 নিচে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। অনেকে 1000 2000 যা না, আপনি দিলে এই মাছটা মলাটি অনেক বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আপনি সবসময় ছোট সাইজের দিয়ে, বড় সাইজের দিবেন। যদি 250 দিতে পারতাম ভালো আরও হইতো, কিন্তু আমরা পাইনি 250 মাছটা কেজিতে, 250 দিতে পারলে আরও ভালো হতো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।